একদিন দুদিন নয়, টানা ধারাবাহিকভাবে এই ঘটনা ঘটে চলেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। রাজ্যে ফের গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ ভাঙড়ে, কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে ভাঙড়ে চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ। পুলিশ ফাঁড়ির মাত্র দুশো মিটারের দূরে পিটিয়ে মারার অভিযোগ। পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ করছেন স্থানীয় ব্যবসায়ীরা। তদন্তের আগে কেন জায়গা ঘিরে রাখা হয়নি? টিভি নাইন বাংলা খবর করলো, তারপরেই পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে এবং তারপরেই ওই জায়গা ঘিরে রাখা হয়। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই দুষ্কৃতীদের অত্যাচারে অতিষ্ঠ তারা। পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।
দেখেন, এর আগে আমরা বহুবার থানাকে জানিয়েছি, কলকাতা পুলিশ আসার পরেও জানিয়েছি আমরা যে বাজারে প্রতিনিয়ত মানে কারুর টিনের চাল খুলে ঢুকছে দোকানের ভিতরে, কারুর হচ্ছে যে রড বার হয়ে রয়েছে রডগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে। মানে এই ছিচকে চোরের জন্য বাজারের ব্যবসায়ীরা কিন্তু সত্যিকারের বহুদিন ধরে সমস্যায় রয়েছে। তো একটা এই যে আজকে যে ঘটনাটা ঘটেছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করব যে এই যে এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, পাশাপাশি যে চুরির ঘটনাটা লাগাতার হয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, এটাও যাতে বন্ধ হয়।
সকালে টিভি নাইন বাংলায় প্রথমে দেখিয়েছিল পুলিশের উদাসীনতার ছবি। ঠিক আজগার মোল্লা আমার ডান দিকের যে জায়গা এখানেই পড়েছিল এবং সেখানে দড়ি যেমন পড়ে রয়েছে তেমনি লাঠির যে খণ্ডাংশ প্লাস্টিকের সেগুলোও পড়ে আছে। এবং আমরা খবর করেছিলাম যে পুলিশ এখানে এই জায়গাটি কোনো রকমভাবে ঘিরে রাখেনি, কোনো রকমভাবে কি ইনভেস্টিগেশনের জন্য সেটা বিঘ্ন ঘটাতে পারে। এবং তারপরেই দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশের পক্ষ থেকে এই জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে এবং ইনভেস্টিগেশন করা হচ্ছে। এবং বামদিকে আরও একটি যে ছবি, যে ঠিক একটি ব্যবসায়ীর যেখানে সিসিটিভি ক্যামেরা আছে, সেই সিসিটিভি ফুটেজ দেখার জন্য ইতিমধ্যেই কলকাতা পুলিশের এসি পদমর্যাদার অফিসার সহ ভাঙড় থানার আইসি তিনে এবং কয়েকজন তদন্তকারী আধিকারিকরা তারা এসছেন এবং এই দোকানের ভিতরে ঢুকে তারা সিসিটিভি খতিয়ে দেখছেন। বলা যেতে পারে ঝাঁপ বন্ধ করে তারা ইনভেস্টিগেশন শুরু করেছে। আদতে তাদের হাতে সিসিটিভি ফুটেজ কি আসে সেদিকেই নজর রয়েছে তদন্তকারী আধিকারিকদের। সকাল থেকে পুলিশি ভূমিকা, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করছিলেন এলাকার সাধারণ মানুষেরা, কারণ দীর্ঘক্ষণ ঠিক ভাঙড় থানার ঢিলছোড়া দূরত্বে এখানে মৃত আজগার মোল্লা পড়ে থাকার পরেও পুলিশ কেন আসেননি বা তার পরিবারের থেকে ডেড বডিটা নেওয়ার জন্য কেন এত তাদেরকে বিলম্ব করতে হলো সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে। যদিও ভাঙড় থানার পুলিশ আধিকারিকরা ইতিমধ্যে সেই ডেড বডি উদ্ধার করে এনআরএস হসপিটালে নিয়ে গেছেন এবং তদন্তের পরে তারা প্রকৃতভাবে ময়নাতদন্তের পরেই কার্যত জানা যাবে এই মৃত্যুর আসল কারণ কী। চাঁদমিয়ার সঙ্গে সত্যজিৎ, টিভি নাইন বাংলা, ভাঙড়।
দেখুন, স্পট থেকে সত্যজিৎ অনেকগুলো প্রশ্ন তুললো, আমরাও প্রশ্ন তুলছি। সত্যি তো দিকে দিকে কেন এই গণপিটুনির ঘটনা ঘটেই চলেছে, কেন আটকানো যাচ্ছে না? একটা ঘটনা ঘটছে, তারপরে পুলিশ সেখানে যাচ্ছে, তদন্ত করছে, বেশ কয়েকজনকে আটক করছে, কাউকে গ্রেপ্তার করছে, ব্যাস পুলিশের দায়িত্ব কি এখানেই শেষ হয়ে যায়? কেন ধারাবাহিকভাবে কোনো ক্যাম্পেইন করা হয় না? কেন আমজনতাকে বলা হয় না কেউ যদি আইন হাতে তুলে নেয় তার জন্য কি শাস্তি অপেক্ষা করছে? আমরা এই প্রশ্নগুলো তুলতে বাধ্য হচ্ছে। আমরাও চাই এই মহামারীর এখানেই শেষ হোক, আর নয় প্লিজ। অনেক হয়েছে, অনেক সহনাগরিককে আমরা হারিয়েছি বিগত আট দশ দিনে। বেশ কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন পেয়েছি, কে কি বলেছেন পরপর শোনাই।
চোপড়া, এদিকে কলকাতা, সল্টলেক, তারকেশ্বর, ঝাড়গ্রাম, ভাঙড়, সর্বত্র। এটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, আইনের উপর মানুষের ভরসা চলে গেছে, পুলিশ অপদার্থ।
আমি বলছি শুধু এই ছিচকে চোরদের মারছে না, আর গরু চোর, কয়লা চোর, যারা যুবকের ভবিষ্যতের স্বপ্ন চোর, যারা পশ্চিমবঙ্গের শিক্ষা চোর, যারা স্বাস্থ্য চোর, যারা শিল্প চোর, তারা লালবাতি লাগিয়ে পুলিশের এসকর্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদেরও তো কিছু পেদানো উচিত, বলা উচিত নেতাদের, এই কর্মীদের।
নাই। যে কোনো গণপিটুনিতে মৃত্যুই খারাপ, আমি নিন্দা করি, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা।
এ তো গেল পলিটিক্যাল রিয়াকশন। আমরা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছি না। একটা ঘটনা ঘটলো, পুলিশ সেখানে গেল, কয়েকজনকে আটক করলো, কাউকে অ্যারেস্ট করলো, তাহলে কি পুলিশের দায়িত্ব শেষ হয়ে যায়? নাকি এই সমাজে আর অনেক বড় দায়িত্ব পালন করা উচিত পুলিশ প্রশাসনের? আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে, তিনি কি বলেছেন শুনুন।
থানা দুশো মিটার দূরে হোক আর দু মিটার দূরে হোক, থানার তো একটাই ফাংশন, বিরোধী লোকেদের কেস দেওয়া, আটকে রাখা, ভোটের সময় চোখ বুজে থাকা, ধ্যানস্থ হয়ে থাকা, আর তো কোনো কাজ নেই এখন। আর এইসব লিঞ্চিং এর ব্যাপারে নতুন যে আইন হয়েছে, কঠোর আইন হয়েছে, কিন্তু লিখবে কে? লিখবেটা কে? দুদিন পরে দেখবেন ওই কমপ্লেন করলে যদি দেখা যায় নিজেদের আমাদের লোক, তাহলে হয়ে গেল, তালিবানি শাসন চলবে। চলছে এখন, যা চলছে তাই চলবে, আরো দুর্ভোগ আছে।